আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বেগুন আর কচু হচ্ছে আমার অনেক পছন্দের তরকারি। কচু আমার তো ফেভারিট। তো এই কচু আর হচ্ছে বেগুন রান্না করেছি, যে চিংড়ি মাছ দিয়ে। আর এখন বাজে রাত 2টা। আমার অনেক ক্ষুধা লেগে গেছে। আমি 2 দিন পরে আজকে ভাত খাচ্ছি। আমি আসলে প্রতিদিন ভাত খাই না, তো এখন অনেক ক্ষুধা লেগে গেছে, অনেক ভাত খাবো। বেগুন তো পছন্দের আছেই, বেগুন আর হচ্ছে গরুর মাংস অসাধারণ লাগে না? তো অনেক শীত, অনেক শীত, এই তো শীত চলছে। এত পরিমাণ ক্ষুধা লেগেছে, না খেয়ে এখন পারছি না। যদিও এখন রাত অনেক বেশি হয়ে গেছে, তারপরেও খাবো। আজকে মোটা চাউলের ভাত খাচ্ছি। আমরা অনেক রকমের ভাত খাই। মনে মনে বিসমিল্লাহ বলে নিয়েছি। খুব মজা হয়েছে, খুব এই যে ভালো লাগছে আসলে চিংড়ি মাছ তো। আর আমেরিকার কচু কিন্তু অনেক ভালো, বাংলাদেশের কচুর মতো না, কি সুন্দর সিদ্ধ হয়ে একদম খুব মজা লাগে। আমেরিকার কচু, আমেরিকার মূলা খুব ভালো লাগে। বাংলাদেশের অনেক কিছু মিস করি। বাংলাদেশের সবুজ বেগুনটা খুব মিস করি, এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় না, মাঝে মধ্যে পাওয়া যায়, তো দেশের মতো অত ভালো না।
আর হচ্ছে পটলটা মিস করি। বাংলাদেশের পটল অনেক বড় বড় হয়, ভর্তা ভাজি সব কিছুই ভালো লাগে, রান্না। তারপরে আমড়া, এগুলো পাওয়া যায় খুব ছোট ছোট সাইজে, এত বেশি ছোট। এখন কিন্তু 2টা বেজে গেছে, আর রাত 2টার সময় আমি এখন ভাত খাচ্ছি। ঘুমাতে ঘুমাতে 3টা বেজে যাবে। এত মজা কচুগুলা, যারা খায় শুধু তারাই জানে। মাঝে মাঝে ভর্তা করি, মাঝে মাঝে রান্না করি, খুবই মজা। অনেক কিছু রান্না আছে, তবে অন্য কিছু খেতে ইচ্ছা করছে না। আর ফ্রেশ ফ্রেশ তো, মানে ফ্রেশ রান্না করলাম একটু আগে। ভাত দুইটাই গরম গরম, এজন্য মনে হলো যে থাক, ফ্রিজ থেকে আর কিছু বের না করি। আমার খাইতে অনেক সময় লাগে। মাছ কোথায় রেখেছি মনেই নাই, ভুলে গেছি। নাকি নেয়নি জানি না, চিংড়ি মাছ তো নেয়নি হয়তো। চিংড়ি মাছের স্মেলে আসলে খাওয়া হয়ে যায়। আমার খাইতে অনেক সময় লাগে, প্রায় 5 মিনিট হয়ে যাচ্ছে। তো 5 মিনিটে আমার এখন অর্ধেক খাওয়া হয়নি, আরও সময় লাগবে। আমি 15-20 মিনিট সময় নিয়ে খাই, খুব আস্তে আস্তে ধীরে সুস্থে, আর চাবিয়ে খাই, গিলে না। যারা গিলে খায় তারা 2-3 মিনিটে খেয়ে ফেলে। তো এই আর কি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।